সেনা সদস্যদের পরিবারের সদস্যরা আজ রাজধানীতে একটি সংবাদ সম্মেলন করেছেন, যেখানে তারা অভিযোগ করেছেন যে বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, যাতে জড়িত ছিলেন শেখ সেলিম, তাপস সহ আরো অনেকেই।
পিলখানায় বাবা মেজর মোসাদ্দেক যখন হত্যার শিকার হন, তখন লাইকা পড়েন ক্লাস ওয়ানে। ভয়াবহ এই ঘটনার তখন কিছুই বুঝতেন না ছোট্ট লাইকা। কিন্তু গেল 15 বছরে একটু একটু করে জানতে পারেন কি ঘটেছিল তার বাবার ভাগ্যে। তারুণ্যে এসে বাবার হত্যার বিচার দাবিতে কণ্ঠ উঁচু করলেন তিনি।
আমি 9 বছর বয়স ছিল আমার, এবং 9 বছর বয়সে আমি তখন আস্তে আস্তে জানতে পারি কি যে আসলে আমার বাবার যে মৃত্যুটা হয়েছে এটা সাধারণ মৃত্যু না। আমি হয়তো আশেপাশে যে মানুষদেরকে টিভিতে দেখতাম, আশেপাশে যে মানুষগুলোর কথা শুনতাম, আসলে হয়তো তারাই ইনভলভ ছিল, এটা ছিল।
শুধু লাইকাই নয়, ওই দিন হত্যাকাণ্ডের শিকার 57 সেনা সদস্যের পরিবারেরও একই দাবি। রাজধানীর রাওয়া ক্লাবের সংবাদ সম্মেলনে পিলখানা হত্যাকাণ্ডের পুনঃ তদন্ত সহ 7 দফা দাবি জানান তারা। অভিযোগ করেন, এ ঘটনায় মনগড়া তদন্ত প্রতিবেদন করেছিল শেখ হাসিনা সরকার, অথচ পুরো হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী খোদ শেখ হাসিনা। সহযোগিতায় ছিলেন শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস সহ তার দলের নেতারা।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নিলাম, বলে দিলাম, এটা সত্য। আর এই নাটক সাজানো, এই রহস্য মহস্য আমরা আর চাই না।
ভয়াবহ এই হত্যাকাণ্ড থেকে সৌভাগ্যক্রমে বেঁচে যান লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান। দিলেন লোমহর্ষক সেদিনের বর্ণনা।
এসে ডিজিকে প্রথমেই গুলি করে, দুটা গুলি বুকে লাগার সাথে সাথে ডিজি কিন্তু ডান দিকে হেলে পড়ে যান। পরে আরো দুটো গুলি ওনার গায়ে লাগে, উনি পড়ে যান। এই সময় আমরা যারা লাইনে ছিলাম সবাই ওনার দিকে যাওয়ার চেষ্টা করলে একটা হুলস্থুল কারবার শুরু করলো, ওরা অটোমেটিক ব্রাশ ফায়ার শুরু করলো।
হত্যাকাণ্ডের সঠিক বিচারের জন্য নতুন তদন্ত কমিটি গঠনের দাবি জানান এই সেনা কর্মকর্তা।
বলে মরে গেলাম গো, বাঁচাও গো, অনেক চিল্লাচিল্লি শোনা যাচ্ছে।
Sajal Saeed, channel 24, Dhaka.
জঙ্গি নাটক সাজাতে এলিট ফোর্স র্যাবকে ব্যবহার করত আওয়ামী লীগ সরকার। রাজধানীর এয়ারপোর্ট রোডে র্যাব ১ কার্যালয়ের সামনে মানববন্ধনে এমন অভিযোগ করেছেন গুমের শিকার ভুক্তভোগীরা। অভিযোগ করেন, সরকার সমালোচনা করে লেখালেখির কারণে গ্রেপ্তার করে দীর্ঘদিন গুম করে রাখা হতো তাদের। পরে জঙ্গি বলে চালান করা হতো আদালতে। চেষ্টা চলত জোর করে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়ার। এর আগে সংবাদ সম্মেলন হতো বেশ ঘটা করে। মানববন্ধনে র্যাব সংস্কারের দাবিও জানান বক্তারা।
250টিরও বেশি।
ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের একজন দিনমজুর আমির হোসেন। ৬টি বুলেট শরীর এফোড় ওফোড় করে তার। সৌভাগ্যক্রমে বেঁচে গেলেও কাতরাচ্ছেন যন্ত্রণায়। রাজধানীর মেরাদিয়ায় নির্মাণাধীন ভবনে আমিরকে গুলি করার ভিডিও জন্ম দেয় ব্যাপক সমালোচনার। আরও জানাচ্ছেন হিরণ খান।
পুলিশ ওঠার পরে বলতেছে ঝাঁপ দেওয়ার জন্য চারতলা থেকে। আমি ঝাঁপ না দিয়ে লড়ে ধরে ঝুলেছিলাম আর কি। ঝুলে থাকার পরে উপর থেকে একজন গুলি করতেছে আর বলতেছে ঝাঁপ দেওয়ার জন্য।
দুঃসহ লোমহর্ষক পুলিশ নির্মমতার বর্ণনা দিচ্ছিলেন যিনি, তিনি আমির হোসেন। ছাত্র জনতা আন্দোলনে আমিরের গুলিবিদ্ধ হওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখেছেন। মেরাদিয়া আন্দোলনের এক পর্যায়ে
একটা এদিক দিয়ে লাগে এদিক দিয়ে বাড়িছে, আর একটা এই জায়গাটা লাগছে ওই জায়গাটা বাড়িছে, তারপরে যে একটা দিয়ে লাগছে ওই দিক দিয়ে বাড়িছে, আর একটা এই দিক দিয়ে লাগছে ওই দিক দিয়ে বাড়িছে। সেই সময় আমার মনে হইতেছিল আর কি আমি বাইচে আর ফিরতে পারবো না, যে এতগুলো গুলি গেছে আমার পা মাও লড়াইতে পারতেছিলাম না, সে রক্ত দিয়ে বেরো যাইতেছিল।
মেরাদিয়ায় জীর্ণ কুটিরে ভাই বোনদের নিয়ে বাস করেন পেশায় দিনমজুর আমির হোসেন। জানেন না শরীরের বুলেটের ক্ষত সারতে কত সময় লাগবে, পরিবারই বা চলবে কিভাবে। তবে চ্যানেল 24-এর সাথে কথা বলার সময় তার প্রতি নির্মমতার বিচার চাইলেন তিনি। যারা পুলিশকে এমন নির্মম হবার হুকুম দিয়েছে তাদেরও যেন অবিলম্বে বিচারের মুখোমুখি করা হয়।
যারা আমাকে গুলি করছে আমি তাদের বিচার চাই, আর যারা ওনাদের অর্ডার দিয়েছে যে গুলি করার জন্য আমি তাদেরও বিচার চাই।
অবশ্য আমির হোসেনের চিকিৎসার খোঁজ খবর রাখছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও শিক্ষার্থীরা। তারা আশ্বাস দেন পাশে থাকার।
ইস্ট ওয়েস্ট, ইম্পেরিয়াল, ব্র্যাক, আমরা এই আশেপাশে যে ইউনিভার্সিটি আছে সব সময় আপনার সাথে আছে। এতদিন আপনার খোঁজ পাই নাই, ছিলাম না, আজকে হিরণ ভাই আমাদের নিয়ে আসলো। হিরণ ভাইকেও ধন্যবাদ আমাদের চ্যানেল 24-এর আপনার সাথে আমাদের কানেক্ট করাই দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমরা সব ধরনের চেষ্টা করবো আপনাকে কিভাবে ভালো থাকা যায়।
শিক্ষার্থীরা চান আমিরের মতো আরো যারা আন্দোলনে আহত ব্যক্তিরা আছেন তাদের সবার চিকিৎসায় সরকার যেন পাশে থাকে। Hiran Khan, channel 24, Dhaka.